8 ইঞ্চি একটি ডিল্ডো পেনিস। এটা কৃত্রিম লিঙ্গ হিসাবে ব্যবহার করতে পারেন। যে সমস্ত ভাইদের লিঙ্গ একদমই স্ট্রং হয় না, তারা বেল্টের মাধ্যমে আপনি ব্যবহার করতে পারবেন। এখান থেকে এই প্রোডাক্টটাকে সেট করে এটা হচ্ছে আপনার রানের ভিতরে দুই পায়ের ফাঁকে দুইটা বেল দিয়ে দিবেন, আর একটা বেল কোমরের সাথে। জাস্ট আপনি আন্ডার প্যান্ট যেভাবে ব্যবহার করে সেভাবে ব্যবহার করবেন। আর যে সমস্ত সিঙ্গেল আপুরা আছেন, সিঙ্গেলে দিন কাটাচ্ছেন, বিবাহিত জীবন একা পার করছেন, স্বামী প্রবাসে আছে, সে সমস্ত সিঙ্গেল আপুরা এই প্রোডাক্টটা ব্যবহার করতে পারেন। এটা মাথার দিক দিয়ে সফট, একদমই সফট, এবং বডিটা হচ্ছে রিয়েল প্যানিসের মতোই, কোনো প্রকার কোনো সমস্যা নেই, একদম লাইটিং সিলিকন দ্বারা তৈরি। গায়ের উপরে রগা আছে, এটার মাধ্যমে আপনি যে রিয়েল প্যানিসের স্বাদ সেটা পাবেন। আর যে সমস্ত ভাইরা বিদেশে আছেন, প্রবাসে স্ত্রী বাড়িতে আছে, সে সমস্ত ভাইরা আপনার স্ত্রীকে পরকীয়া থেকে দূরে রাখতে এই 8 ইঞ্চি ডিল্ডো পেনিসটা দিতে পারেন। এটার কোয়ালিটিটা একটু দেখবেন, এটার কোয়ালিটিটা কিন্তু অনেক হাই কোয়ালিটি। এটা ব্যবহারে আপনার স্ত্রী পরকীয়া থেকে দূরে থাকবে এবং আপনার জন্যই অপেক্ষায় থাকবে। তো যাদের প্রয়োজন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের 64 জেলায় ঘরে বসে আপনি প্রোডাক্টটা পারচেস করতে পারবেন। প্রোডাক্ট হাতে পেয়ে প্যাকেট খুলে দেখার সুযোগ আছে। ধন্যবাদ।